Good morning guys, back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে আজকে হলো থার্সডে, তো ওই যে পুজো করে নিয়েছি থার্সডেতে। আজকে সকাল থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ তাড়াহুড়ো করে কাজ করছে আর এত গরম পড়েছে না, ভালো লাগছে না যেন কোনো কিছু করতে, অসহ্য লাগছে, অসহ্য। আজকে আমি ভেবেছিলাম চিড়ে আর ইসে খাবো, দই খাবো। তো আমার হাজব্যান্ড কি করেছে, পাউরুটি নিয়ে চলে এসেছে, তো খেয়ে নিই। আর এই যে চা গরম করেছি, কারণ আমার হাজব্যান্ডের পেটটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য উনি চিড়ে দই খেয়েছে। তো আমি ভাবলাম একবার মানে টিফিন টিফিন কিছু বানাবো না, ইয়ে করে নেবো, চিড়ে দই খেয়ে নেবো। তো হাজব্যান্ড নিয়ে চলে আসলো। সকালবেলা উঠে তার তড়িঘড়ি করে রান্না করলাম, আবার সে আটটার সময় জল চলে গেছিলো, মানে আটটার সময় জল চলে যায়, তারপরে কতক্ষণ পর জল আসলো, ফের শাক কাটা, শাক কাটতে একটা টাইম লাগে। এর মধ্যে গরম করছি, এর মধ্যেই খেয়ে নেবো। আর সেকবো না রুটিটা, আর বাসন কোসন বার করবো না। জিজু ফোন করেছিল, ইয়ে পেপারগুলো চলে এসেছে, তো যেতে হবে। সে আটটার সময়, সাড়ে সাতটার সময় ফোন করেছিল। এই নিয়ে খেয়ে নি। আচ্ছা না, খুব গরম না, খুব না অসুখ। আর যত গরম আমার মুখ মুখেই হয়, মানে মুখ গরম হয়ে থাকে আর মুখ থেকে ঘাম ঝরতে থাকে ঝরতে থাকে, এত ইরিটেট লাগে। তো কাপড় কটা কটা কেচেছি, বেশিরভাগ কাচে নেই, জাস্ট অল্প কটা কেটে কেটে কেচে মিলে দিয়েছি। স্লো করে পাখাটা চালায়, নাহলে হবে না, অসহ্য লাগছে। বসে বসে ভিডিওটা হাফবার এডিট করে নেবো। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কেক নিয়ে তোমার সাথে শেয়ার করবো, সাথে থাকো। আর যদি হয়তো ভিডিও বাড়ি গিয়ে আমি কি লাঞ্চ বানিয়েছি শেয়ার করবো, ঠিক আছে? তো এখন টাটা।
কে
পয় প ফ, হুম, তারপরে
খুব জোরে যাও, এই খাতা দাও, খাতা দাও।
ব, বলো প ফ ব, ব লেখো। হুম। গুড ইভিনিং গাইস। তো আজকে সবকিছু শেয়ার করতে ভুলে গেছি আমি, কিচ্ছু শেয়ার করা হয়নি আমার। এই যে এসে পেপার কাটিং এর জন্য বসে গেছে, আজ এটা আর্জেন্ট আছে সেই জন্য এটা দিদি ওটা আমার, তো দুজনে মিলে কাট করে এতগুলো জোগাড় হচ্ছে। এখনো রাত্রেবেলা আবার আসি, ওটাকেও মানে সকালবেলার মধ্যে দিতে হবে, তো ওই জন্য টাইম পাইনি। আজকে কি খেয়েছি সেটাও দেখাইনি তোমাদেরকে। আমার বাবু বলছে তুমি আজকে তো দুপুরবেলা শেয়ার করলে না, ভুলে গেছি। আর এই এই পুচকি ব লেখো, এমনি এমনি টাইপের, দাঁড়িয়ে দেবে না খালি।
আমারই
আর দিদি এদিকে পড়াচ্ছে, দিদি স্টুডেন্ট সব এখন আসে বড়রা।
এখনো লেখা হয়নি কেন? হ্যাঁ,
হাত যন্ত্রণা ধরে নিয়েছে এটা কাটতে কাটতে।
অনেকক্ষণ না, এবার কাটতে কাটতে
ও টানা আসে যখন থেকে সেই নাকের মধ্যে পেন ধরে খুঁচিয়ে দিয়েছে ভগবান। দেখো পড়াশোনার কি চাপ পড়ে গেছে। না তারপরে ভ ভ একে ঠেলা মেরে মেরে লেখাতে হয়।
লেখো।
ভ লেখো, ভ এদিকে গোল করে
হুম, মার খাবে তো, লিখে নিও। ঘর থেকেও লিখে আনেনি, আবার এখানে বসে বসেও বদমাশি।
ভ,
দেখ পায়ে দেখ, ওর পা পুরো পা দেখ, পেন দিয়ে বসে বসে কি করেছে দেখ।
বলো মুখে ভ। হ্যাঁ তারপরে ম লেখো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
ওখানে পায়ের ওই পায়ের নিচে পুরো লিখে লিখে ওখানে না হাতে দেবো না বাটিতে দেবো?
এখন কোনো আমার ফেসের অবস্থা দেখো না কি হয়ে গেছে। চলো টাটা। না না পাতে দে, বাটিতে কেন?
না
আজকে হলো নেক্সট ডে, এখন গুড আফটারনুন। কালকে যে সন্ধ্যাবেলায়, গতকাল যে সন্ধ্যাবেলা কথা বললাম, তারপরে কোনো কথা বলা হয়নি। কালকে Pressure ছিল, আজকে ডাবল Pressure আছে কাজের। এই যে দেখতে পাচ্ছি এখানে পেপার, ওইখানে পেপার, এই যে দিদি আর বাবু, দিদি ভাত বাড়ছে। তো আজকে Pressure ছিল, তো দিদির বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, আমি আর কিছু রান্না করে নিয়ে আসিনি। আহ গা তো এত ব্যথা করছে না, ভালো লাগছে না। সকাল থেকে এসে পেপার ওই লম্বা লম্বা করে কাট করলাম। আর এখন আবার
আমি ঘুমিয়ে ঘুমিয়ে মাংস বলছিলাম, আমার কাছে মাংস শেষ।
কালকে নাকি ও স্বপ্নে দেখে দেখে বলছে এই তো মাংস খাবো, মানে থার্সডে তো নিরামিষ খেয়েছে ও পাপা, সেই জন্য আজকে কিনে কিনে নিয়ে আসছে মাংস। তো চলো, ফোন আমি এখানে ছেড়ে রেখে ছেড়ে রেখে গেছিলাম, কালকে ভুলে গেছিলাম নিয়ে যেতে, তো কোনো কিছু ভিডিও করা হয়নি, কোনো ভিডিও এডিট করা হয়নি। দুদিন ধরে আমার ভিডিও এডিট করা আপলোড করা কিছুই হয়নি। চলো খেয়ে নি, তোমার সাথে আবার পরে দেখা হবে, জানি না কখন। তো এখন টাটা। চলো দেখি।
লাল লাল ঝাল ঝাল
হম চিকেনের লাল লাল ঝোল, এই যে।
চলো আমরা খাই।
তো গুড ইভিনিং গাইস। তো এখন ঘড়িতে আটটা চোদ্দ হয়ে গেছে।
বাবা, এটা কি করে হয়?
তো আমার সবকিছু এগুলো ডান হয়ে গেছে, প্যাক করে দিয়েছি। আমি এবার যাবো বাড়ি। আমার অবস্থা দেখছো, অবস্থা পুরো খারাপ। আর এখানে বাবু জামাই ষষ্ঠী থিমে ড্রয়িং করছে। ওইটা ওর পাপা, ওইটা ওর মিমই, ওইটা ওর ওর এই যে দিদুন।
আর এটা শাশুড়ি, মানে শাশুড়ি।
তো ঘরে যাই, ভালো লাগছে না শরীরটা আমার, হাত ফাতের কি অবস্থা হয়ে গেছে এই দেখো, এই যে জায়গাটায় দেখতে পারবে, এই জায়গাটা কেটে গেছে, এখানটায় এই জায়গাটায় কেটে গেছে, তারপরে মানে দু তিন জায়গার অবস্থা আমার প্রচুর খারাপ। না এই ছেড়ে দে,
থাকবো সাথে।
ও আমি চেঞ্জ করে দেন যাবো।
এমনি করে বলে আমি যাব।
তো আমি বাড়িতে চলে এসেছি, এই যে পৌনে দশটা বাজে, অবস্থা আমার খারাপ, ভালো লাগছে না, হাত পুরো ব্যথা করছে। এই জাস্ট আসলাম এখন, আর এসে ওই যে আমার হাজবেন্ডকে রুটি আনতে বলেছিলাম, উনি রুটিটাকে এখন পরোটা ভেজে নিচ্ছে, কারণ আমি চিকেন কারি নিয়ে এসেছি সেই জন্য। উনি চিকেন কারি দিয়ে এইসব দিয়ে পরোটাই খাবে, শুকনো রুটি খাবে না, শুকনো রুটি এমনি খেতে চায় না, তো ভেজে নিয়েছে। আমি মুড়ি খাবো, গরমের মধ্যে আর ভালো লাগছে না। আমার হাজবেন্ডকে বললাম আমার জন্য নিতে হবে না, আমি মুড়ি খেয়ে নেবো ওই চিকেন কারি দিয়ে। তো চলো খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে গা ঠা ধুয়ে জামা চেঞ্জ করে শোবো। সকালবেলা উঠতে পারবো কি ভগবান জানে, সকালবেলা উঠতে পারবো কি ভগবান জানে। ফ্রিজে দুটো ডিম আছে না, দাও না, দেখো না, সকালবেলা আমার হাজবেন্ড হয়ে যাবো। তো চলো খেয়ে দিয়ে নি। হ্যাঁ মুখও গাঁঠা হয়ে যাচ্ছে না, মুখও গাঁঠা হয়ে যাচ্ছে, পারছি না আমি আর। ওটা ফেলে দাও না। তো চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর অবস্থা আমার পুরো খারাপ, চুল পুরো ভিজে আছে। আমি সকাল থেকে না ভালো করে চুল শোকাতে পারছি না, কারণ ঘেমে পুরো ভিজে আছে গলা আমার, এত হেয়ার ফল হচ্ছে। ভাবলাম একটুখানি চুল খুলে শুই, যদি রাত্রে অতিরিক্ত গরম লাগে তখন বেঁধে নেবো ফোন। এখন চুলে ঘুমাই, প্রচুর মানে ভিজে, প্রচুর ভিজে চুল, যেন ভাবলাম দেখো কেমনি হালকা টান টান দিচ্ছে আর ছিঁড়ে যাচ্ছে চুলটা। কি যে হবে না, কতটা হেয়ার ফল হয়ে গেছে আমার চুল, আর গ্রে হেয়ার হয়ে গেছে, আর কালার করতে পারবো কি জানি না আমি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night students, bye. এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো চলো।